এটাও দারুণ একটা কিন্তু কালার কন্ট্রাস্ট, মানে প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি। আচ্ছা, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, রংকসের 100 ড্রেস কিন্তু খুব সুন্দর হবে।
100%
কোনটা রেখে কোনটা নেবেন, এগুলোর ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, কাজের ফিনিশিংটা দেখেন সুন্দর একটা কন্ট্রাস্ট, অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে।
হোয়াইটের কত
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বুটিক্স কুইন থেকে একদম নতুন কিছু ড্রেসের কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে আড়ং বুটিক্স নবরূপা ডিজাইনের ভিতরে থাকবে, সম্পূর্ণ রেডি। 36 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত বডি সাইজ থাকবে,
আচ্ছা, তো ভাই শুরুতেই লোকেশনটা বলে দেন। আচ্ছা, ভাইদের সব লোকেশন হচ্ছে বুটিক্স কুইন 3/70 ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা। মানে মোতালেব প্লাজার একটু সামনে আসলেই পেয়ে যাবেন, অথবা না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
সামনে আসলেই হবে। আর আমরা পাইকারি সব কিন্তু, এটা পাইকারিও প্লাস খুচরা।
আচ্ছা, তো শুরুতে হচ্ছে আজকে খুচরা মূল্যটা বলে দেবেন, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, খাদি কটনটা দেখাচ্ছি,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইনটা কিন্তু স্টোন করা প্লাস হচ্ছে অল ওভার কাজ করা, ফ্যাব্রিক্স হচ্ছে খাদি কটন।
খাদি কটনের মধ্যে
আচ্ছা, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, রংকসের 100% গ্যারান্টি আছে। আর এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা হবে কন্ট্রাস্টে, মানে এখানে কাজের সাথে কন্ট্রাস্টে আপনারা প্যান্ট পাচ্ছেন।
এটা সালোয়ার, এটা দোপাট্টা,
এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত থাকবে ভাইয়া?
মাত্র 950, 950 রিটেল প্রাইস।
আচ্ছা, অনলি 950 টাকা রিটেল প্রাইস।
নতুন দোকান উপলক্ষে কিন্তু আজকে সব অফার,
আচ্ছা, মানে নতুন দোকান নতুন একটা অফার পাচ্ছেন, যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমে যাবে।
আরো কমে যাবে।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কিন্তু কালার কন্ট্রাস্ট, মানে প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি দেখেন, তাদের কিন্তু সেলাই ফিনিশিংও একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। হাতাটাও কিন্তু এখানে পাইপিং করা আছে।
এবং রং কস কিন্তু কালার গ্যারান্টি আমাদের।
এই যে এইটা হচ্ছে প্যান্ট, মানে তাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের কালার গ্যারান্টি পাচ্ছেন।
আমি একটা ওড়না খুলি, প্রত্যেকটা ওড়না মাপ এই একই মাপ হবে, এই যে এটা এই টাইপের ওড়নাগুলো হবে।
এই যে এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার, দেখেন কত সুন্দর একটা ওড়না হবে। প্রাইস কত ভাই এটার?
মাত্র 1000 টাকা, 1000 টাকা হোলসেল।
এটা অনলি 1000 টাকা। ওকে, সবগুলো কালার একটা করেই, তাই না?
হ্যাঁ, প্রত্যেকটা একটা করে কালার।
যেহেতু এগুলো হচ্ছে আড়ং বুটিক্সের ড্রেস, এগুলো কিন্তু একটা করেই কালার সেটিং থাকে ভিউয়ার্স। এটাই দেখেন সাদা কালো, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট, পুরো প্যানেলে কিন্তু হচ্ছে এমব্রয়ডারি কাজ করা হবে, পুরো ড্রেসটাই কিন্তু কাজ করা। এ হচ্ছে হাতার পোর্শন, এটা হচ্ছে স্লাব কটন।
জি,
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু কন্ট্রাস্টে পাচ্ছেন, খুব সুন্দর প্রিন্ট করা।
এটা হচ্ছে ওড়না,
আচ্ছা, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
দুইটা কালার থাকবে। এটা 1100 টাকা, দুইটা।
1100 টাকা। এটা কালার কয়টা আছে? এটা দেখেন দুইটা কালারই কিন্তু চমৎকার।
প্রত্যেকটা 36 থেকে 46 পর্যন্ত সাইজ,
দেখেন এগুলো হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন, সম্পূর্ণ রেডি, জাস্ট নিবেন আর পরবেন।
46 পর্যন্ত সাইজ থাকবে,
ওকে, 1100 টাকা।
মাত্র 1100। এখানে আসলে পেয়ে যাবেন আমাকে সবাই।
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা আরও সুন্দর, মানে প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর হবে, কোনটা রেখে কোনটা নেবেন। এগুলো সম্পূর্ণ রেডি, 36 থেকে 46 পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ।
46 পর্যন্ত বডি,
আর নেওয়ার আগে অবশ্যই হচ্ছে সাইজটা জেনে নেবেন। এই হচ্ছে দোপাট্টা 1100 টাকা।
মাত্র 1100 টাকা দাম।
আচ্ছা, তো যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, অনেকেই পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকম অর্ডার নেওয়া হয় না। আপনারা ভিডিওর স্ক্রিন যে নাম্বারটি পাচ্ছেন, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, চাইলে কিন্তু এখানে ইনবক্স করে অর্ডার করতে পারেন। দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু পাইপেন করা আছে, স্ল্যাব কটন। এই যে এই হচ্ছে প্যান্টটা কন্ট্রাস্টে পাচ্ছেন, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট। এই হচ্ছে দোপাট্টা। আচ্ছা, প্রাইস ভাইয়া 1050।
1050,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে নবরূপার খুব সুন্দর একটা ডিজাইন। দেখেন কোয়ালিটি দেখেন জাস্ট, প্রত্যেকটা ড্রেস কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, এটা কারচুপি করা আছে। আর এ হচ্ছে হাতার পোর্শনটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্ট, এগুলো কিন্তু সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি। প্রাইস কত ভাই এটার?
মাত্র 1100 টাকা।
অনলি 1100 টাকা। বডি সাইজ কত আছে?
প্রত্যেকটা রং কস কালার গ্যারান্টি আমাদের 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
36। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, কাজের ফিনিশিংটা দেখেন কত গর্জিয়াস করে কাজ করা হবে। এটার হাতাটাও কিন্তু কাজ করা, নিচের প্যানেলটা পুরোটাই এমব্রয়ডারি কাজ করা হবে মাল্টি কালার সুতো দিয়ে।
এটা স্যালোয়ার আর এটা দোপাট্টা।
এটাও কটন। আচ্ছা, এগুলো সবই কিন্তু পিওর কটন ফ্যাব্রিক্স, মানে আজকে যা দেখাবো সবই কটন ফ্যাব্রিক্স। প্রাইস কত ভাই এটার?
এটার মধ্যে দুইটা কালার থাকবে, মাত্র 1100 টাকা দাম।
অনলি 1100 টাকা। আচ্ছা, বডি সাইজ কত দিচ্ছেন এটার ভিতরে?
36 থেকে 46 পর্যন্ত। দেখেন যেগুলো জামা দেখাবো সব 36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। আচ্ছা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারবেন। এটা দেখেন, এটা সিগ্রিনের ভিতরে আছে, নাইস একটা ড্রেস। এটাও কিন্তু মাল্টি কালারে একটা কাজ করা পাচ্ছেন, অল ওভার এটা সেটানো এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস হচ্ছে মিরর করা আছে। এটা হচ্ছে, আচ্ছা হাতাটা দেখেন সুন্দর করে কিন্তু প্রিন্ট করা।
1050 টাকা দাম আসবে মাত্র
এটা হচ্ছে 1050, কালার একটাই।
1050। একটাই কালার।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, মানে আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর। যেহেতু নতুন দোকান, ভাইদের কিন্তু প্রত্যেকটা ড্রেসই একদমই নতুন থাকবে। এই যে দেখেন অনেক কালেকশন আছে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম আপডেট।
অনেক কালেকশন আছে আমাদের, সব ভিজিট করলে বুঝতে পারবেন।
এ হচ্ছে দোপাট্টা, প্রাইস।
1050।
ওয়াও, এটা দেখেন অনিয়নের ভিতরে আছে ডিজাইনটা, কিন্তু সাদাবাহারের ডিজাইনে পাচ্ছেন, হাতাটা পাইপিং করা, খুব সুন্দর একটা কালেকশন। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা এভাবে মিরর কাজের পাচ্ছেন। ওকে, এটা হচ্ছে, এই হচ্ছে ওড়না, 1050।
এটা স্যালোয়ার, এটা ওড়না। 1050। আর স্যালোয়ারটা কিন্তু স্ল্যাব কটনের মধ্যে।
আচ্ছা, মানে জামা ওড়না পায়জামা সবই হচ্ছে স্ল্যাব কটন।
জি, স্ল্যাব কটনের মধ্যে 1050।
প্রাইস থাকবে কত ভাইয়া? 1050।
এই ডিজাইনটা,
আচ্ছা, এটার কন্ট্রাস্টটা একটু দেখেন, কত সুন্দর একটা কন্ট্রাস্ট, অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে। মানে কটনের ভিতরে যারা প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন অবশ্যই ভাইদের সব ভিজিট করবেন।
এটা স্যালোয়ার, এটা ওড়না।
আবারও বলছি, এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা, মানে এটা হাতের পুলে ইস্টার্ন প্লাজা, অনেকে আবার ইস্টার্ন মল্লিকা ভাবতে পারেন।
ইস্টার্ন প্লাজা, ইস্টার্ন প্লাজা মল্লিকা মনে করবে। 1050।
আচ্ছা, 1050।
এটা আপনি বাটা সিগন্যালে এসে কাউকে জিজ্ঞেস করলে হবে।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন হবে আজকের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর। এটা আচ্ছা, এটা কিন্তু হবে প্যান্ট কাটিং এর প্যান্ট। ওকে, এ হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, আর এটা ওড়নাটা দেখে খুব সুন্দর।
যারা একটু লাইট কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন হবে। প্রাইস কত ভাই এটার?
1050।
এটাও 1050। মানে আজকে সব ড্রেসগুলোই হচ্ছে 1100-র নিচে থাকবে।
জি, কালারের মধ্যে
আচ্ছা, অনিয়ন কালারটা একটু দেখাই। দেখেন এটা কিন্তু গলার পোষণের সম্পূর্ণ কুচি করা আছে, অল ওভার কাজ করা, প্লাস পুরো প্যানেলেও কাজ পাচ্ছেন। এটা স্ল্যাব কটন। এই হচ্ছে হাতা, এটা থাকবে সালোয়ার, প্যান কার্ড, এ হচ্ছে ওড়না।
সালোয়ার, এটা হবে জি মাত্র 1050।
প্রাইস 1050 টাকা। এগুলো বডি হবে 36 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, একটা গর্জিয়াস ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে কটনের ভিতরে খুব সুন্দর একটা পার্টি ড্রেস বলতে পারেন, অল ওভার স্টোন করা কাজ করা, হাতাটা কিন্তু কুচি করা আছে, প্লাস পুরো প্যানেলে দেখেন পুরো প্যানেলটাও কিন্তু কুচি করা আছে। প্রাইস কত ভাই এটার?
মাত্র 1150।
ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গর্জিয়াস ড্রেস দেখাচ্ছি। এটাও কটনের ভিতরে অল ওভার কাজ করা, মানে এটা কিন্তু পেটানো এমব্রয়ডারি কাজ করা হবে, এটাও কিন্তু পিওর কটন। আজকে প্রত্যেকটা ড্রেসই কিন্তু কটনের ভিতরে দেখাচ্ছি। প্রাইস কত থাকবে এটার?
মাত্র 1100 টাকা,
আচ্ছা, এগুলো কিন্তু খুচরা মূল্য 1100 টাকা, যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমে যাবে।
আরো কম থাকবে।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন পেস্তা গ্রিনের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি। এটাও কিন্তু পুরোটা কাজ করা হবে, মানে সবগুলো কটন থাকলেও কিন্তু সবগুলোতেই এমব্রয়ডারি কাজ আছে। এটা হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়না।
সালোয়ার 1050, 912।
প্রাইস 1050। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সি গ্রিন কালার ভিতরে অল ওভার এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু পুরো বডিটা কাজ হবে। আর এটা হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়না।
এটা সালোয়ার, এটা
আচ্ছা, যারা অনলাইন অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
1100 টাকা দাম, 1100।
1100 টাকা।
ডিজাইনটা দেখেন খুবই সুন্দর,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ আড়ং কোয়ালিটি হবে। আর এগুলো সবই কিন্তু হচ্ছে আড়ং বুটিক্সের খুব সুন্দর সুন্দর কালেকশন। এছাড়াও কিন্তু ভাইদের হিউজ বুটিক্সের কালেকশন আছে।
1100 টাকা কমবে।
1100 টাকা। আচ্ছা, মানে ভাইরা কিন্তু মূলত প্রস্তুতকারক, তো সরাসরি এখান থেকে প্রোডাক্ট নিলে কিন্তু আপনারা প্রফিট করে সেল করতে পারবেন। এটা দেখেন মেরুন কালারের ভিতরে সবগুলো ড্রেসই কিন্তু গর্জিয়াস কটনের ভিতরে।
আর আমাদের শপটা ভিজিট করলে বুঝতে পারবো, অনেকে আসলে নিতে হবে না, জাস্ট একবার ভিজিট করে দেখো তাহলে হবে।
আচ্ছা, প্রাইস কত এটার?
মাত্র 1050,
1050 টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্তা গ্রিন কালারের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, এটা অল ওভার কাজ করা থাকবে। এটা হচ্ছে হাতার পোর্শন, কন্ট্রাস্টে আসবে, মানে এখানে যে পাইপেন আছে প্যান্টটা কন্ট্রাস্টে পাচ্ছেন। প্রাইস 1050।
1050। Video last collection, 36 থেকে 46 পর্যন্ত।
body size হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত। আচ্ছা, লাস্ট অন একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন ম্যাজেন্ডার কালার ভিতরে আছে, এটাও কিন্তু অল ওভার কাজ করা, পুরো পোর্শনে কিন্তু কাজ করা হবে, মিরর করা আছে। এটা হচ্ছে হাতার পোর্শন, এটা হচ্ছে সালোয়ারটা দেখেন কন্ট্রাস্টে, সবগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি।
এটা সালোয়ার,
প্রাইস কত?
মাত্র 1100 টাকা।
1100 টাকা।
সবগুলো কিন্তু রং কস কালার গ্যারান্টি।
আচ্ছা, তো ভিউয়ার যারা সরাসরি দোকান ভিজিট করতে চান অবশ্যই চলে আসবেন 3/70 ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা। না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।